Black colour always wow, black colour মানেই হচ্ছে ওয়াও, একদমই ওয়াও, খুবই সুন্দর। আমি একটা ব্ল্যাক কালারের ড্রেস পরে আসছি অ্যান্ড আমার হাতে এই ড্রেসের এত সুন্দর সুন্দর কালার আছে। Wow, green colour, bottle green colour, magenta colour, একদম টুকটুকে একদম মেরুনের কাছাকাছি একটা রেড কালার, এত সুন্দর এই রেডটা। অ্যান্ড ফাইনালি আমি পরে আসছি ব্ল্যাকটা। এই ড্রেসের কালারগুলো I think দেখে আপনাদের সবার মনটা জুড়াই যাবে। আর আমার মনে হয় আমি এই লাইভ শেষ হওয়ার আগে ড্রেস শেষ হয়ে যাবে, এত সুন্দর এটা। এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে একটা ড্রেস, খুবই সুন্দর। ম্যাটেরিয়ালসটা হচ্ছে একদম কটনের মধ্যে, কাপড়টা খুবই ভালো, রং কস গ্যারান্টি। আর এটার মধ্যে দেখেন পুরোটা ড্রেসে এরকম করে দেখেন স্টোন, আর এখানে একটা পার্লের মতো একটা জিনিস দিয়ে, অ্যান্ড এখানে মিররের ওয়ার্ক করা আছে। পুরোটা ড্রেসে এরকম থাকবে। অ্যান্ড এগুলো আপনারা দেখেন স্টোনগুলো চিকচিক করতেছে, দেখছেন এরকম করে স্টোন বসানো আছে। এই যে এগুলো কিন্তু স্টোন, হ্যাঁ এগুলো স্টোনগুলো চিকচিক করতেছে, স্টোন মিরর পার্লের ওয়ার্ক করা, অনেক সুন্দর। সো এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, এখন অনেকে জিজ্ঞাসা করবেন তাহলে আপু হাতার কাপড় কই, হাতাটা কিভাবে দিব? এই যে হাতার কাপড়টা ভিতরে ঢুকে আছে, এই যে দেখেন this is your sleeves portion. So এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, সবগুলোর এরকম হাতার কাপড় থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ওকে। এন্ড দোপাট্টাগুলো দেখেন আপু কি সুন্দর, কাপড়টা এত সফট, এটা খুবই ভালো একটা কটন। হ্যাঁ, কটনের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের কোয়ালিটি আছে, আমরা কিন্তু কটন ড্রেস 400-500 টাকায় সেল করি। সো কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, are not only এটার যে কামিজ আর দোপাট্টা ভালো, এটার সালোয়ারের কাপড়টা খুব ভালো। হ্যাঁ, সালোয়ারের কাপড়টা খুবই ভালো একটা কাপড় এখানে দেওয়া হয়েছে, ওকে। সো এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। যার এই পটল গ্রিনটা লাগতেছে, oh my god, oh my god, চোস একটা কালার এটা, সেইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, আমার পরা ড্রেসের কালারের জন্য একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আচ্ছা, এরপরে আসেন আপু, এটার একদম রেড মেরুন কালার, অনেক সুন্দর, সেম ভাবে স্টোন মিরর এন্ড পার্লের ওয়ার্ক করা আছে। ওয়াও জোস। এগুলো দেখেন এরকম চিকচিক করতেছে, যে দেখেন স্টোনগুলো এখানে, মানে এগুলো একদম চিকচিক করতেছে, অনেক সুন্দর এটা। হ্যাঁ, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা সেম হবে। Wow, and this is your beautiful dupatta, দেখছেন মাশাআল্লাহ, ইস কি যে লাগতেছে ভাই রে ভাই, অনেক সুন্দর একটা ড্রেস এন্ড অনেক সুন্দর দোপাট্টা। এন্ড এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এক্সেলেন্ট কোয়ালিটি। হ্যাঁ, যার এটা লাগছে সে প্লিজ এইটাকে নিয়ে নেবেন, চোখ বন্ধ করে এইটাকে নিয়ে নেবেন। এরপরে আসেন ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর। এখানে দেখেন এরকম স্টোন মিরর ওয়ার্ক করা আছে, এগুলো হচ্ছে স্টোনের ওয়ার্ক করা, অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। স্লিভসের কাপড়টা নিচের দিকে দেওয়া আছে, আমি ফার্স্টে বলে দিলাম। ওয়াও, উফ, এই কালারটা পরলে সেই লাগতো না, এটা পুরো আমার লিপস্টিকের শেড আর এটা এক হয়ে গেছে, আমার লিপি শেডের কালার এটা হয়ে গেছে পুরো, অনেক সুন্দর। ওয়াও, কি লাগছে না আপু, সেই লাগতেছে ড্রেসটা, অনেক জোস। কাপড়টা খুবই ভালো হবে, আমি বললাম তো কাপড়টা ধরে দেখবেন, সালোয়ারের কাপড়টা অসম্ভব ভালো হবে। সো এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন আপু। হ্যাঁ, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা করে দেবেন। এটার দোপাট্টাটা দেখেন কত বড়, ওরে বাবারে, বিশাল বড় দোপাট্টা। হ্যাঁ, যার এটা লাগছে সেটাকে নিয়ে নেবেন। অ্যান্ড the finally আমারটা দেখাইতে না, এইটা হচ্ছে আমারটা। এই যে দেখেন ড্রেসের নিচে, সবগুলো ড্রেসের নিচের দিকে এরকম মিরর অ্যান্ড স্টোন বসানো থাকবে। হ্যাঁ, পুরো ড্রেস এরকম মিরর অ্যান্ড স্টোনের ওয়ার্ক থাকবে। সো এটা হচ্ছে ফাইনালি আমারটা, যেটা আমি পরে আসছি, ব্ল্যাক ওয়ান। এটা হচ্ছে ব্যাক পার্ট, দোপাট্টা খোলা লাগবে না, খুলতেছো না। এটা হচ্ছে দেখেন আপনার হাতা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, দোপাট্টা, দোপাট্টা তো আমার গায়ের মধ্যে নিয়ে ঘুরতেছি এতক্ষণ ধরে। So yes, this is your beautiful dupatta. My god, my god, যা লাগতেছে এটা। And price is super reasonable. সবগুলো বানালে এরকম সুন্দর লাগবে, সবগুলো বানায় পরলে এরকম সুন্দর লাগবে। অ্যান্ড এই ড্রেসটা কততে দিছি রিয়াদ আমরা?
12:50।
অনলি 1250 টাকা, মানে এত সস্তায় দিছি, অনলি 1250 টাকা। তার মধ্যে যে কোনো দুইটা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে। Okay, so guys please don't miss, যার সেটা লাগে সেটাকে নিয়ে নেবেন।